আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে কিভাবে পারফেক্টভাবে চুলায় পিজ্জা তৈরি করতে হয় সেই রেসিপিটি দেখাবো। আর পারফেক্ট do কিভাবে তৈরি করবেন পিজ্জার জন্য আর ওভেনেও কিভাবে বেক করবেন সেটাও আমি বলে দিব। আর এই পিজ্জাটা আমি যেভাবে তৈরি করেছি সেভাবে যদি আপনি তৈরি করেন তাহলে কেউ খেয়ে বুঝতে পারবে না যে এটা আপনি চুলায় তৈরি করেছেন। পারফেক্ট পিজ্জা তৈরির A to Z tips এই ভিডিওতে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি গ্লাসে দিয়ে দিলাম আধা কাপ কুসুম গরম পানি। আঙুল দিলে আঙ্গুল সহ্য করা যায় এমন পানিকে কুসুম গরম পানি বলে। দিয়ে দিলাম 2 চা চামচ চিনি আর 1 চা চামচ ইস্ট। এখন এটাকে ভালো করে গুঁড়ে 10 মিনিটের জন্য রেখে দেবো ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাওয়ার জন্য। নিয়ে নিলাম একটি পাত্রে 2 কাপ ময়দা। আপনি এখানে প্যাকেটের আটাও ইউজ করতে পারেন। দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাহলে পিৎজাটা খেতে বেশি মজা হবে। দিয়ে দেব 1 চা চামচ লবণ। এখন গুঁড়ো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ইস্ট দিয়ে দিব। দেখুন ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ তেল। আমার আরও কিছু কুসুম গরম পানি লাগবে, আমি আরও আধা কাপ কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে মেখে নেব। ডোটা অবশ্যই সফট করে আপনাকে গুলতে হবে, নরম করে না গুললে কিন্তু ডোটা পারফেক্ট হবে না। দেখুন এরকম নরম করে গুলে নিয়েছি। এই পর্যায়ে হাতে লেগে লেগে আসবে। কিছুক্ষণ মাখানোর পরে দেখবেন ডোটা পারফেক্টলি ডান হয়ে গেছে। আমি এখন সামান্য তেল হাতে মেখে আরও কিছুক্ষণ মেখে নেব। মেখে নেওয়ার পরে এরকম নরম আর সফট একটি ডো তৈরি হয়ে গেছে। দেখুন এখন এটাকে 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। এই ফাঁকে চিকেনটাকে রেডি করে নিব। প্যানে 1 টেবিল চামচ তেল নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি আধা কাপ চিকেন। চাইলে আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন চিকেন, যার যেরকম ইচ্ছা। এখন দিয়ে দিব আধা চা চামচ গোলমরিচের গুঁড়ো, আধা চা চামচ মরিচের গুঁড়ো, আধা চা চামচ জিরা গুঁড়ো, আধা চা চামচ গরম মশলার গুঁড়ো আর সামান্য লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দেব আধা চা চামচ আদা বাটা আর আধা চা চামচ রসুনের বাটা। চাইলে আপনি স্পাইসি খেতে পছন্দ না করলে শুধু আদা রসুন বাটা, লবণ আর গোলমরিচ দিয়েও চিকেনটাকে ভেজে নিতে পারেন। হালকা ভেজে তারপরে সামান্য পানি দিয়ে চিকেনটাকে একটু সিদ্ধ করে নিব। ঢেকে রেখে দিব চিকেনটাকে এখন 10 মিনিট। এখন চলুন সবজিগুলোকে কেটে নিই। নিয়ে নিয়েছি অর্ধেকটা গ্রিন ক্যাপসিকাম, চিকন চিকন করে কেটে নেবেন এভাবে। নিয়ে নেব ইয়েলো ক্যাপসিকাম আর টমেটো, এভাবে চিকন করে। সবজি আপনার ইচ্ছা মতো যে কোনো সবজি আপনি এখানে ইউজ করতে পারেন। ক্যাপসিকাম না থাকলে শুধু পেঁয়াজ আর টমেটো দিয়েও আপনি তৈরি করে নিতে পারেন পিৎজা। চিকেনটা ভাজা ভাজা হয়ে গেছে, সবজিগুলো কাটা হয়ে গেছে, পেঁয়াজগুলোকে রিং রিং করে কেটে নিয়েছি। এখন ডোটাকে আবার ভালো করে একটু মেখে নেব যাতে বাবলগুলো বের হয়ে যায়। বাতাসটা বের হয়ে যাওয়ার জন্য ভালো করে মেখে নিয়েছি। ময়দা ডাস্ট করে নিয়েছি পিৎজা প্যানে। এখন পিৎজার ডোটাকে ময়দা ছিটিয়ে ভালো করে বেলে নিব পিজ্জা প্যানের সাইজে। পিজ্জা প্যানের সাইজে পিজ্জার ডোটাকে বেলে নিয়েছি। এখন পিজ্জা প্যানে খেয়াল করে দেখুন, এভাবে ছড়িয়ে দিতে হবে ভালো করে। এখন কাঁটা চামচ দিয়ে এরকম ছিদ্র ছিদ্র করে দিতে হবে, তাহলে পিজ্জাটা ফুলে উঠবে না। এটা অবশ্যই আপনাকে করতে হবে, এটা স্কিপ করা যাবে না। আধা কাপ পিজ্জা সস অথবা টমেটো কেচাপ পুরো পিজ্জাতে ছড়িয়ে দিয়েছি। এখন চিজ দিয়ে দেব। চিজটা আপনি আপনার স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি আবার চিজ ইউজ করব। এখন দিয়ে দিলাম রিং রিং করে কাটা পেঁয়াজগুলো। সাজানোটা আপনার ইচ্ছা মতো আপনি সাজিয়ে নিতে পারেন। এখন ক্যাপসিকামগুলো দিয়ে দিব, দিয়ে দিব চিকেন। ইচ্ছা করলে আপনি এখানে black olive, mushroom, sausage use করতে পারেন। চিকেনের পরিবর্তে সসেজ স্লাইস করিয়ে দিয়ে দেওয়া যায়। পুরোটাই আপনার ইচ্ছা মতো আপনি পিৎজাকে সাজিয়ে নিতে পারেন। এখন দিয়ে দেব বেশ কিছু গ্রেট করা মজরেলা চিজ। চিজটাও আপনি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন আপনার ইচ্ছা মতো। তৈরি হয়ে গেছে। এখন ঝাল পছন্দ করলে উপর থেকে চিলি ফ্লেক্স ছড়িয়ে দিবেন। আমি উপর থেকে চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছি। এখন এক চা চামচ ওরিগানো ছড়িয়ে দিচ্ছি। এটা অবশ্যই দিতে হবে, স্কিপ করা যাবে না। দিয়ে দিলাম সামান্য কিছু লবণ, যেহেতু ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজে লবণ দেওয়া ছিল না, সামান্য লবণ ছুটিয়ে দিয়েছি। এখন যেই পাত্রে আমি পিৎজাটা বেক করব সেই পাত্রটি 5 মিনিট আগে হাই হিটে গরম করে নিয়েছি। একটা স্ট্যান্ড বসিয়ে সাবধানে পিৎজাটা দিয়ে দিতে হবে হাঁড়িতে, যেহেতু হাঁড়িটা প্রচণ্ড গরম। এখন 25 থেকে 30 মিনিটের জন্য অপেক্ষা করব। দেখুন 30 মিনিট পরে পিৎজাটা পারফেক্টলি ডান হয়ে গেছে। এই তো দেখেই বোঝা যাচ্ছে পিৎজাটা একদম ডান হয়ে গেছে। আমি গরম গরমই পিৎজাটাকে কেটে নিচ্ছি। আপনি একটু ঠান্ডা হলে পিৎজাটা কাটবেন, তাহলে কাটতে সুবিধা হবে বেশি। দেখুন পিৎজাটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। কতটা সফট, কতটা চিজি, ইয়াম্মি একটি পিৎজা তৈরি হয়ে গেছে। পিৎজাটা খেতে ভীষণ মজা হয়েছিল। বাসায় তৈরি করলে আপনি বুঝতে পারবেন এর স্বাদ। আপনি যদি ওভেনে বেক করতে চান তাহলে সেম রেসিপি ফলো করে শুধু 200 ডিগ্রিতে 15-20 মিনিট বেক করে নিলেই আপনার ওভেনের পিৎজাটা তৈরি হয়ে যাবে। দেখুন কত চিজি হয়েছে পিৎজাটা। আমি পিৎজাটা প্রচণ্ড গরম, এই জন্য হাতে নিয়ে দেখাতে পারছি না, তারপর দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন চিজগুলো মেল্ট হয়ে কত চিজি একটা পিৎজা তৈরি হয়ে গেছে। এই পিৎজাটা আপনি যাকেই তৈরি করে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।